আন্দোলন হচ্ছে। এখানে টায়ার জ্বালাচ্ছে, মানে গ্রামের মানুষ আন্দোলন করছে, মিথ্যা অপপ্রচার করেছে বলে। সেই অপপ্রচার করেছে আমাদের ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লার খুব ঘনিষ্ঠ, তাকে দিয়ে অপপ্রচার করছে। কারণ হচ্ছে এখান থেকে বেশ কিছুদিন আগে আমাদের একটা বিইউপি ফান্ডের টাকা ঢোকে, এমএলএ ফান্ডের টাকা, সেই টাকার জন্য আমাদের প্রধানকে ডেকেছিল ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা। সেখানে ডেকে বলে আমার পার্টি ফান্ডে 2 লক্ষ টাকা দিতে হবে। সেই 2 লক্ষ টাকা দিতে আমরা অস্বীকার করি বলে তার নিজের লোক দিয়ে এই হচ্ছে গিয়ে অপপ্রচারটা করছে। এবং যাকে দিয়ে অপপ্রচার করছে তিনি 2003 সালে সিপিএম এর উপপ্রধান ছিলেন এবং তার বিভিন্ন রকম কর্মকাণ্ডের জন্য দল তাকে বহিষ্কার করে 6 মাসের মধ্যে। তিনি 2003 সালে বাড়ি থেকে চলে যায়, আর এই 25-এ আবার নতুন করে তিনি বাড়ি ফিরেছেন। তার বাবা মৃত্যুর আগ পর্যন্ত তার মুখ দেখেনি। চলে যাওয়ার পরে তিনি ফিরে আসার পরে তাকে দিয়ে আমাদের ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা এই মিথ্যা অপপ্রচারগুলো চালাচ্ছে। আমাদের আরো একটা পঞ্চায়েত, মোহনপুর পঞ্চায়েতের থেকে তিনি ওই পার্টি অফিসে বসে তিনি টাকা নিয়েছিল। সেই টাকা আমাদের ব্লক সভাপতি তাজউদ্দিন মোল্লা, সেই টাকার ছবিটা এই আছে, আমাদের কাছে প্রমাণ আছে। এই টাকাটা নিয়েছিল, আমাদের কাছ থেকে টাকা চেয়েছিল, সেই টাকাটা আমরা দিতে অস্বীকার করি বলে ও পঞ্চায়েতের প্রতিটা কাজের জন্য 10% টাকা দিতে হবে, আর বিইউপি ফান্ডের জন্য 2 লক্ষ টাকা দিতে হবে। আমরা দিতে অস্বীকার করি বলে সেই কাজগুলো আমাদেরকে তাদের লোকজন দিয়ে হ্যাঙ্গিং করে। কাজটা বন্ধ আছে, কিন্তু কবরস্থান নিয়ে যে অভিযোগটা করছে ওটা ব্লকের কাজ, ওটা মাইনরিটি দপ্তরের কাজ, সে কাজটা অবিলম্বে চলছে, সে কাজ বন্ধ নেই। আমরা চাইছি অবিলম্বে আমাদের তাজউদ্দিন মোল্লা ব্লক সভাপতি থেকে অপসারণ চাইছি। আমার নাম বাকিবিল্লা মণ্ডল, চাপালি প্রধান প্রতিনিধি, চাপালি গ্রাম পঞ্চায়েত।
আমাদের ওই সই নিয়ে একটু ইয়ে হচ্ছে, প্রতিটা সই আমি করি, কিন্তু ওরা মিথ্যা অপবাদ দিচ্ছে আর কিছু দুষ্কৃতী ওরা আমাদের সুন্দর পরিবেশ, আমাদের সুন্দর উন্নয়নমূলক পঞ্চায়েতকে ওরা কালিমা দেওয়ার চেষ্টা করছে।
তা এই যে টাকা গুনছে, ব্যাপারটা
ওটা আমাদের ব্লক সভাপতি মোহনপুর থেকে কিছু টাকা নিয়েছে, আমাদের পঞ্চায়েত থেকে কিছু টাকা চেয়েছিল।
কেন? কি জন্য টাকা চেয়েছিল?
কাজের জন্য, পঞ্চায়েতের কাজের জন্য 10% করে টাকা চেয়েছিল, আমরা দেইনি বলে ব্লক সভাপতি এই অপচয়গুলো ছড়াচ্ছে। আমার নাম আমিনা বিবি।
হলো আমাদের যে পঞ্চায়েতের যেসব কাজগুলো আমরা করানো হয়, আমাদের এই কাজে কোনো দুর্নীতিগ্রস্ত নেই আমরা। কিন্তু এই যে তাজউদ্দিন, ওনার রাইট হ্যান্ড যে শাহজাহান মণ্ডল, বকচরাই বাড়ি, ওনাকে দিয়ে এইসব কাজগুলো হ্যাঙ্গিং করানোর জন্য খুব চেষ্টা করছে। যা টাকা তো চাচ্ছে প্রধান, তো আগেই বলে গেল, সেসব তার ফটো ফুটেজ সব আছে। এটা তো মানে মিথ্যা কিছু না, তো সামনেই আছে। তা আমরা চাই যাতে আমাদের এই সব হ্যাঙ্গিংগুলো না হয়, আমাদের এই ব্লক সভাপতিও যদি চেঞ্জ হয় তা আমাদের খুব ভালো হয়, কারণ আমরা আমাদের এই পঞ্চায়েতে আমরা 17খানা মেম্বার আছি, এই 19টা মেম্বার আছি, তিনখানা উপসমিতি পঞ্চায়েত সমিতির মেম্বার আছে তিনখানা, ব্লক সভাপতি আছে, এই অঞ্চল সভাপতি আছে। আমরা সবাই এক, আমরা এখানে ভোট করে আমরা জিতেছি। ওরা কি করছে, আমাদের ব্লক সভাপতি আমাদের বিরুদ্ধে যারা ভোটে দাঁড়িয়েছিল, যারা আমাদের বিরোধিতা করেছে ভোটের জন্য, তাদেরকে নিয়ে ও মাথায় তুলে রেখেছে। যতগুলো কাজ আসতেছে চাচ্ছে হ্যাঙ্গিং করানো, যাতে ঝামেলা হোক।
ব্লক সভাপতি তাহলে কি কাজের নাম করে এলাকায় থেকে মানে ঠিকাদার সংস্থার কাছ থেকে কি কাটমানি করছে?
হ্যাঁ, আর এই যে শাহজাহান মন্ডল যে কবরস্থান নিয়ে কাজের কথা নিয়ে বলছিল, আমাদের ওইখানের কবরস্থান ওখানে পাঁচিল হচ্ছে, কন্ট্রাক্টর কাজ করছে, আমাদের লোকজন আছে সেখানে, কাজটা ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে দেখে নেওয়ার জন্য আমাদের ওখানে লোকজন দুটো পোস্টিং করে দেওয়া আছে, যার ফলে আমাদের ওখানে কাজের কোনো অসুবিধা নাই।
করছে।
কিন্তু এইসবগুলো বাড়তি বাড়তি বলার কারণ হলো এই মিথ্যে প্রচারগুলো ওরা করছে, কিন্তু এসবগুলো ঠিক না।
মিথ্যে প্রচারগুলো,
আমার নাম মোহাম্মদ মকসেদ মোল্লা, বাড়ি।